আমাদের আল্লাহ ওলি যিনি পালিয়ে গিয়েছেন আমাদের পাশে ওনার স্বামীর কাছে, কি নাম ওনার স্বামীটার? মোদি সাহেবের কাছে পালিয়ে গিয়েছেন। তো উনি আমাদের দেশ থেকে যত রিজার্ভ চুরি করেছেন, পুরো দেশটাকে উনি দেউলিয়া বানায় দিয়েছেন যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আর এক পা দিয়েছে একদম গুহার ফাঁকাতে, এমনে ফুটার কাছে। আর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, আপনি আমার কোলে শান্তির ঘুমে ঘুমিয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। এই মুহূর্তে নবীজি ঘুমিয়ে গিয়েছেন, একটা সাপ আসছে, দেখছে এই পাশেও ফুটা বন্ধ, এই পাশেও বন্ধ। তো আবু বকরের পা রাখা আছে এমনে, ওখানে এসে এমনে ঠাস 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 করে ফসল একদম দিতে আছে ছোবল। আর সাপের বিষে আবু বকরের চেহারা সব লাল হয়ে গেছে। বাট নবীর ঘুম ভেঙে যাবে এইটার জন্য একটা টু শব্দ করছে না। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা কাকে বলে? বাট একটা মুহূর্তে গিয়ে আবু বকর যন্ত্রণা সহ্য করতে না পেরে তার চোখের পানি নিচে পড়েছে নবীজির কপালে। নবীর ঘুম ভেঙে গেছে। ইয়া আবু বকর, কি হয়েছে? তোমার চেহারা লাল কেন? তোমার রক্তগুলো লাল কেন হয়ে আছে? একটাও চিৎকার তিনি আদবের রক্ষার্থে করেন নাই। জাস্ট বলছে, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া কলবি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনার জন্য আমার জীবন প্রাণ সব উৎসর্গ, আমাকে সাপে আঘাত করেছে। আল্লাহু আকবার। অতএব আমাদের শিক্ষা একটা, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, নবীর সম্মানকে আমরা রক্ষা করেই ছাড়বো। রাজি আছো? হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা, রাত 12টা বেজে পার হয়ে গিয়েছে, তাই হয়তো বা আপনারা চাচ্ছেন ওয়াজটা শেষ হয়ে যাক নাকি? শোনেন, একটা কথা বলি আপনাদেরকে জয়পুরহাটের ভাইয়েরা, আমাদের মাহফিলের পরিস্থিতি সব ঠিকঠাক আছে, সবই ওকে আছে, তবে একটা কথা মাথায় রাখবেন, সবাই কিন্তু ওয়াজ শুনতে আসে না। কিছু লোক শুধু বক্তার চেহারা দেখতে আসে, আবার কিছু লোক শুধু ভাজা খাইতে আসে। বাট এখন যারা দাঁড়িয়ে আছে, এখন যারা বসে আছে, প্রায় 1 ঘন্টা পার, 12টা 5 বাজে, এখন যারা বসে আছে এরাই হচ্ছে আসল কোরআন প্রেমিক মানুষ, ঠিক কিনা? যারা আগাছা কাটা এরা কেটে গেছে। এখন আমরা যারা আছি আমরা ওয়াদা করছি দোয়া না করে পুরস্কার না নিয়ে এই জমিন একটা যুবক আর কেউ ছাড়বে না, ঠিক কিনা বলো? শেষ হাদিস বলছি, এটাই আমার শেষ হাদিস। আচ্ছা বলেন তো, এই যে রাত বাজে 12টা, এখন তো আল্লাহ আমাদের কাউকে দেখছেন না, তাই না? কেউ তো দেখছেন না নাকি? আচ্ছা, আমরা যাই করি, যাই শুনি, যাই বুঝি, সবকিছু দেখে একজন, তিনি কে?
যাদের হৃদয় আল্লাহর ভয় আছে তারা কোনো দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে পাঠাইতে পারবে না, ঠিক কিনা বলো? আমাদের আল্লাহ ওলি যিনি পালিয়ে গিয়েছেন আমাদের পাশে ওনার স্বামীর কাছে, কি নাম ওনার স্বামীটার? মোদি সাহেবের কাছে পালিয়ে গিয়েছেন। তো উনি আমাদের দেশ থেকে যত রিজার্ভ চুরি করেছেন পুরো দেশটাকে উনি দেউলিয়া বানায় দিয়েছেন যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, ঢাকা একটা বিশাল বড় মেট্রো লেন আছে, আপনারা সবাই শুনেন নাই? ট্রেন। উনি কি বলেছিলেন যে 1 বছর লাগবে, কত কোটি লাগবে আমি আর বললাম না, বাট সেই বাজেট কমে আমি শুনলাম মাত্র 20 কোটি বা তারও কমে পুরোটা ঠিক হয়ে গেছে। তাহলে আপনি বোঝেন যে এই 15 বছরে কত বিলিয়ন ডলার দেশের বাহিরে পাচার হয়েছে। তবে ওদের কথা শুনলে মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে অভি জান্নাত সে দুনিয়া মে ভাগ কে আই হ্যায় ইয়ার। আমাদের কাউয়া কাদের একটা আছে না, এর কথা শুনলে মনে হয় জুতা দিয়ে পিটা যুবক ভাইরা একেবারে। এরা আমাদের নেতা হয় কেন? কোন যোগ্যতা তাদের ভাইরা, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? কোন যোগ্যতা এদের ভেতরে নেতা হওয়ার জন্য নয়, আমি এটা বিশ্বাস করি। তো আমার কথা হচ্ছে, দেখেন, আল্লাহর ভয় যার হৃদয়ে আছে সে রাষ্ট্রের এক পয়সা কখনো চুরি করতে পারবে না, ঠিক কিনা বলো? সাইদি সাহেব বলতেন যে আমাদেরকে আওয়ামী ভাইয়েরা গালি দেয় মৌলবাদী বলে। কি বাদী? এই যে কথা শেষের দিকে, শেষ ভালো যার সব ভালো তার। বলেন আমরা কি বাদী? তো উনি বললেন যে আমরা রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে আল্লাহর রসুল, মূল মানে কিতাব, মূল মানে সুন্নাহ। যারা আমাদেরকে মূলবাদী বলে এরা সব আগাবাদী। বলেন তো সবাই যুবক ভাইয়ারা, আগার শক্তি বেশি না মূলের শক্তি বেশি? তা আমরা আছি সব মূল গোড়া, একদম মূলে, আর তোমরা আছো গাছের ডালে। উনি বলতেন বেশি বাড়াবাড়ি কইরো না, 16 কোটি জনগণ মিলে একদম মূল থেকে একটু নাড়া দিবে গাছের ডালে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ওই দিল্লিতে গিয়েই পড়েছে। তো যার হৃদয় আল্লাহর ভয় থাকবে সে ইসলামকে ভয় করে, আল্লাহকে ভয় করে একটা টাকা চুরি করতে পারবে না, ঠিক কিনা বলো? তার সবচেয়ে উত্তম এক্সাম্পল হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কাছে একবার তার স্ত্রী আসছেন, ডাক দিয়ে বলছে, আবু বকর আপনি খেতে চাই সারিদ, আরব বিশ্বের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ, রাষ্ট্রের কোষাগারে লাখ লাখ আশরাফ দিনার পড়ে আছে। রাষ্ট্রের প্রধানমন্ত্রী, the prime minister Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আমি মাফ চাই, সারিদ যে খাওয়াবো এই পরিমাণ সম্পদ আমি আবু বকর প্রধানমন্ত্রীর কাছে নাই। Could you imagine that? তাকওয়া কাকে বলে, আল্লাহর ভয় কাকে বলে? তো বউ বলছে রাগ করবেন না, রাষ্ট্রের কোষাগারে তো অনেক টাকা আছে, আপনি তো সেটা দায়িত্বশীল, কয়েক টাকা নিয়ে আমাদেরকে দেন না, আমরা সারিদ কিনে খাই, সন্তানরা খাক।
কি জবাব তিনি দিয়েছেন! বলছে, তুমি আমাকে কিয়ামতের দিন আল্লাহ যে ধরবেন না এই গ্যারান্টি দাও, আমি টাকাটা নিয়ে আসছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বলছে মাফ চাও, আমি মাফ চাই, আমি পারবো না। বের হয়ে গেছে। প্রায় 2 থেকে 3 মাস পর উনি বাসায় আসছেন। আবার তার বউ ছোট্ট একটা প্লেটে সারিদ নিয়ে আসছে, নেন সারিদ খান। আরে সারিদ কই থেকে আসলো? আমি তো টাকা দেই নাই। ওনারা বউ বলছেন, আপনি প্রত্যেক মাসে যে হাত খরচ আমাকে দেন, টাকা বাঁচিয়ে বাঁচিয়ে এই সারিদটা আমি আমার সন্তানদের আবদারের জন্য কিনেছি। উনি খেলেন, এখন হাদিস শেষ হয় নাই, সোজা খেয়ে বের হয়ে গেছে। মাজলিসে শুরা সব সাহাবা একরামকে এক জায়গায় বসিয়ে বলছে, সাহাবা একরাম শোনো, আমার বেতন যা আছে কমিয়ে দাও, কমাও আমার টাকা, কারণ স্পষ্ট প্রমাণ হয়েছে আমার সংসার এর চাইতে কম টাকায় চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব আবু বকর আদর্শে যে দেশ গড়বে তাকেই আমরা দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, ঠিক কিনা বলেন? আর উনি মারা এ মুরব্বী মুরব্বী, আয় হায় হায়, বসে পড়ো বসে পড়ো, যুবক ভাইরা তোমরা বসে পড়ো। আচ্ছা আমি বুঝে গেছি 12টা বেজে পার, রাত করা যাবে না। আমি শুধু একটা কথা বলি, উনি মারা গিয়েছেন 634 সাল। বলেন সবাই কত সাল? 34 সাল। এবং ওনার মারা যাওয়ার পরে ওনাকে আল্লাহ তাআলা নবীর পাশেই সম্মানিত করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছেন তারা, এই যে ভাইয়ারা আপনারা বসে পড়েন, এই তো শেষ তো, তাই বসে পড়েন। আরে জয়পুরহাটের মানুষ তো আমরা ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলেন? বসে পড়েন। আমরা এখন যেই ওয়াদা করেছি সে ওয়াদার দিকে আগাই। একজন যুবক সামনে আসছো, আচ্ছা না মার দিতাম তোমরা ধইরা একেবারে। বসে পড়ো সবাই, একটা কাশি দেন, দিবেন সবাই, লিল্লাহি তাকবীর। আমি এখন পুরো ওয়াজের সারাংশ জাস্ট সারসংক্ষেপ বলছি। যে মুরব্বী বা যেই যুবক পুরস্কার পেতে চান নিজেকে প্রস্তুত করেন পুরস্কার পাওয়ার জন্য। আজকে আমরা যেই সাহাবীর জীবন থেকে কথা বলেছি, সবার মুখ থেকে শুনতে চাই সে সাহাবীর নাম কি ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি প্রশ্ন করছি, সবাই জবাব দেন, উনি ইসলামের কত নাম্বার খলিফা? 2 নাম্বার না প্রথম? পুরুষদের মাঝে সবার আগে ইসলাম যে কবুল করেছে তার নাম কি ছিল? আচ্ছা, 2 নাম্বারে বলেছিলাম ওনার নাম জাস্ট আবু বকর নয়, ওনার একটা লকব বা উপাধি আছে, সেটা কি? সিদ্দিক। মানে জাস্ট সত্যবাদী নয়, সিদ্দিক মানে হচ্ছে যে সত্য গ্রহণে সত্য প্রকাশে কোনো আপোষ করতে চায় না, ঠিক কিনা বলো?
3 নাম্বার বলেছিলাম আবু বকর জাস্ট ফ্রেন্ড নয়, অ্যাট the same time তিনি নবীর কি লাগে? নবী তার কি লাগে? জামাই। নবী তার কি লাগে? আচ্ছা, একটা প্রশ্ন এখন আমি উত্তর দিয়ে দিচ্ছি, এটা খুবই সেন্সিটিভ, এটা খুব কাজে দিবে আপনার। নবীজির ব্যাপারে কাফেররা কি বলে? নবীর চরিত্র খারাপ কেন? বাল্য বিবাহ তিনি করেছেন। নাউজুবিল্লাহ পড়েন। কয়টা কারণ বলেন না সব এক বাক্যে, কয়টা কারণ? এক, নবীজি নিজে করেন নাই, নবীকে ওহী দিয়েছে। ও ভাই জোরে কর না, তিনি কে? দুই, নবীজি আয়েশাকে বিয়ে করেছেন, একটা কারণ হচ্ছে আল্লাহ বলেছেন। দুই হচ্ছে নবী এবং আবু বকর দুইজন বন্ধু, তো বন্ধুত্বের সম্পর্ক একরকম, আত্মীয়তার সম্পর্ক আর এক রকম। তো আল্লাহ চাচ্ছেন আত্মীয়তা হোক, যাতে করে ইসলামের রাজ কায়েম হওয়া আরো সহজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো সম্পর্ক মজবুত করতে আল্লাহ এই জিনিসটা এনেছেন, অল্প বয়সে বিয়ে দিয়েছেন। তিন, আয়েশার মেধা কম না বেশি? তো যার মেধা যত বেশি তার দ্বারা ইসলামের প্রচার তত বেশি সহজ হবে। এই জন্য আম্মা জান আয়েশাকে নবীর স্ত্রী হিসেবে কবুল করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? 4 নাম্বার বলেছিলাম মাইগ্রেশন টু মদিনা, নবী যে হিজরত করেছেন, হিজরতের সাথী কে ছিল? এখানে জাস্ট একটা কথাই জিজ্ঞেস করব, হুব্বে রসুল বা নবীর ভালোবাসা কাকে বলে? আপনি বলবেন আবু বকর প্রমাণ করেছেন নবীর জন্য জীবন দিতে হবে, বাট নবীর সম্মানে চুল পরিমাণ কোনো আঘাত লাগতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে 4। 5 নাম্বার বলেছিলাম নবীজির সাহাবী, নবীজির শ্বশুর আবু বকরের তাকওয়া কাকে বলে? ওনার বউ শাড়ি কেনার পরে উনি কি বেতন, উনি আরো বেতনটা বাড়াই দিয়েছিলেন, তাই না? বাড়াইছেন না কমাইছেন? কেন কমিয়েছেন? কারণ উনি বুঝে গেছেন আমার এই জিনিসটা কেউ না দেখলেও দেখে একজন, তিনি বলেন সবাই তিনি কে? এটাই বলে this is called তাকওয়া। যার হৃদয় আল্লাহর ভয় আছে সে চুরি করতে পারে না, ঠিক কিনা বলো? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা বলেন? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা বলে? তাহলে তার হৃদয়ে ভয় ছিল এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন সেই সত্তাকে।
পাঁচটা বিষয়কে এনাফ রাখলাম। কোন যুবক আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবা বলে সাহস আছে, স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে যাও। 1 2 3 4, a lot of people দাঁড়িয়ে গেছে, মাশাআল্লাহ। এখানে আমি একটা কথা বলি সবাইকে, যে আগে দাঁড়াবে তার হক সবচাইতে বেশি। কথা ঠিক আছে যুবক ভাইরা? তবে একটা বিষয় আমি বলি, একটা পিচ্চি দাঁড়িয়েছে, ওই দেখেন বামে পিচ্চি, is like just like kid, না বেবি টাইপের। তা আমি দেখেছি তুমি এই যে কালো কোটি পরা, আমার বিশ্বাস ও পারবে, কারণ আমার বিশ্বাস জয়পুরের মানুষ অনেক মেধাবী মানুষ, ঠিক কিনা বলো? তুমি পারবা তো ইনশাআল্লাহ? আসো, তোমরা বসো, তোমাদের সুযোগ দিব, সে না পারলে তোমাকে সুযোগ দেওয়া হবে। আসো, দৌড় দাও। আরে ইয়ার জোর সে আও, দৌড় কে আ যাও। হ্যাঁ, ওই জায়গা নাই নাকি রে বাবা, এই পাশ দিয়ে জায়গা নাই। আচ্ছা, আমরা সবাই একটা কাশি দেই, জোরে হবে, সবাই একটা তাকবীর। সোনামণি তুমি বসে পড়ো, কই যাও তুমি? তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। একটু হ্যান্ড মাইকটা রাখেন, হ্যান্ড মাইকটা, এই যে হ্যান্ড মাইকটা আছে না, ওই যে ওখানে মনে হয় আছে, একটু খুলে বাচ্চার হাতে দেন। বাচ্চা কোন পাশে আসবে? এই পাশে। আপনি এখান থেকে সাইড হোক এখানে দেন, এই যে এখানে দেন ওকে, বাচ্চাকে। এই যে এই পাশে আসো বাবু, এই যে এই পাশে আসো।